চুঁচুড়ার একটি মদের দোকানে আবগারি দপ্তরের হানা, সিল করে দেওয়া হলো গোডাউন। মেয়াদ উত্তীর্ণ বিয়ার বিক্রি করা হচ্ছিল এমন অভিযোগ পেয়ে ওই দোকানে হানা দেয় আবগারি দপ্তর। বাজেয়াপ্ত করা হয় প্রায় হাজারের ওপর মেয়াদ উত্তীর্ণ বিয়ারের বোতল। মেয়াদ উত্তীর্ণ বিয়ারগুলি সহ গোডাউন সিল করে দেয় আবগারি দপ্তরের আধিকারিকরা।
আমি আপনাকে বলছি সেটা না, এটা একটা গোডাউন,
হ্যালো,
হ্যাঁ হ্যাঁ, হোক না বাড়া।
এই সামনে গোডাউন, ওনার বাস স্ট্যান্ডের সামনে একটা গোডাউন।
হ্যাঁ, আর ওই কাউন্টার অ্যাপ্রুভ, অ্যাপ্রুভ একদম সাইড আমি দেখে তার মধ্যে বারের সামনে কেন
যেই সব গোডাউনে রেখেছে সেগুলো কি সব কি আপনার অ্যাপ্রুভ আছে? আমি কিন্তু স্যার মানে আমরা কিন্তু এটা নিয়ে আমি কিন্তু মাস পিটিশন আমরা কিন্তু অলরেডি করবো। আপনি যদি বলেন যে পলিটিক্যাল যদি বিধায়ক মানে ভাইস চেয়ারম্যান এখানকার চেয়ারম্যানকে তাদেরকে ইনক্লুড করতে, আমি কিন্তু এক্ষুনি কিন্তু তাদেরকে ফোন করে ডাকবো।
আমি অ্যাজ পার রুলস মেনেই আমি হচ্ছে যা প্রসেস করেছি, ঠিক আছে, হ্যাঁ এটাই আমি করেছি।
একদম আপনি যা যা করা করুন। হ্যাঁ,
মানে সেইটা আমি কালকেই হচ্ছে আমাদের 24 ঘন্টার মধ্যে জানাতে হয়, কালেক্টরকে আমরা জানিয়ে দেবো, ঠিক আছে। কালেক্টর এবারে ডেট ঠিক করে পানিশমেন্ট ঠিক করবে, ঠিক আছে। আমার পানিশমেন্ট দেওয়ার কোনো
না না, পানিশমেন্টটা কি তার মানে
দুপুরবেলায় ইতিমধ্যে আমাদের বিশ্বকর্মা পুজো ছিল, সে আমার নামে কাল রাত্রিতেও আমার একটা প্রোগ্রাম করছিলাম।
আর একটা কথা, একটু পাস, একটু পাস, একটু পাস, একটু পাস।
প্রোগ্রাম।
করে দীর্ঘদিন ধরে দীর্ঘ অনেক বছর ধরে বেআইনিভাবে
ইংলিশ মদ কোথায় বেচছে? ইংলিশ মদ কি এক্সপায়ারি?
মদ বিক্রি করে এবং সুযোগ সুবিধাভাবে এক্সপায়ারি মালগুলো বিক্রি করে।
এই ইংলিশ মদ বিয়ার আলাদা।
আচ্ছা, এক্সপায়ারি মালগুলো ছিল, তারপরেও এগুলো বিক্রি করছে, তো এর ওপর তো গোডাউনে ছিল।
হ্যাঁ, সেটা গোডাউনে না, তখন গোডাউনে ছিল, তখন কাউন্টারে ছিল না। কাউন্টার ভিজিলের সময় আমরা কিন্তু কোনো এক্সপায়ার্ড বিয়ার পাইনি, ঠিক আছে।
আচ্ছা,
এটা হচ্ছে ঠিক পুজোর আগে আগে। তো কাউন্টারে আমরা এই গোডাউনে যখন এসে দেখলাম পড়ে আছে এক্সপায়ার্ড, আমরা তখনই কিন্তু বলেছি যে আপনারা হচ্ছে সঠিক পদক্ষেপ অবলম্বন করে আমাদের ডিপার্টমেন্টে জানান এবং আপনারা যে রুলস মেনে ডিস্ট্রাকশন ফিস ভরে এটাকে ডিস্ট্রাকশন আমরা করে দেবো। এটাই হচ্ছে টোটাল প্রসেস।
এটা কি এই যে এই এক্সপায়ারি মাল থাকা সত্ত্বেও আপনাদের কোনো স্পেসিফিক এফআইআর করছেন এদের নামে?
স্পেসিফিক এফআইআর বলে কিছু তো হয় না আমাদের এক্সাইজের, ঠিক আছে।